নমস্কার, কবিতা গল্প সমাহারে আপনাদেরকে আবারও স্বাগত। ব্যস্ত মেজাজও চায় ক্লান্তি দিনের শেষে ফিরে। ব্যস্ত মেজাজও চায় ক্লান্তি দিনের শেষে ফিরে। তোমার তুমি কি কেন খোঁজো না ব্যস্ত শহরের নীড়ে? তুমি হয়তো ভালোই আছো নবজীবন ঘিরে। তুমি হয়তো ভালোই আছো নবজীবন ঘিরে। পুরনো আমিকে মুছিয়ে ফেলেছ নতুন মানুষের ভিড়ে। রাতের আকাশ ভারাক্রান্ত, মেঘে মেঘে ঢাকা। রাতের আকাশ ভারাক্রান্ত, মেঘে মেঘে ঢাকা। তোমার এই ব্যস্ততাতেই হারিয়ে গেছে আমাদের ভালো থাকা। স্নিগ্ধ সকাল ভুলিয়ে দেবে, থাকবে না হয়তো রেশ। স্নিগ্ধ সকাল ভুলিয়ে দেবে, থাকবে না হয়তো রেশ। কবিতার ভাষা অক্ষত, শেষ হয়েও হয় না শেষ। কবিতাটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই অনেক বেশি সাপোর্ট করবেন। Thank you.